পরিবেশ রক্ষায় চট্টগ্রামে চালু হয়েছে clean Bangladesh plastic exchange corner. এবং কুতুবদিয়ায় নৌবাহিনীর অভিযানে আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ উদ্ধার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নগরীর জলাবদ্ধতা ও প্লাস্টিক দূষণ মোকাবিলায় চট্টগ্রামে চালু হয়েছে clean Bangladesh plastic exchange corner. Clean বাংলাদেশের উদ্যোগে এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সহযোগিতায় পবিত্র মাহে রমজান উপলক্ষে চালু হওয়া এ বিশেষ কর্মসূচির মাধ্যমে ব্যবহৃত প্লাস্টিক ও পলিথিনের বিনিময়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্য বিতরণ করা হচ্ছে। আজ চকবাজার কাঁচা বাজারের সামনে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন সমাজকর্মী, পরিবেশবাদী সংগঠনের প্রতিনিধি, সিটি কর্পোরেশনের কর্মকর্তা ও স্থানীয়রা। কক্সবাজারের কুতুবদিয়ায় অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে নৌবাহিনী। গতকাল গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার বড় ঘোপ ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের মনোহরখালী এলাকায় অভিযান চালিয়ে এসব আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়। তবে এ সময় কাউকে আটক করা সম্ভব হয়নি বলে জানিয়েছে নৌবাহিনী। উদ্ধারকৃত অস্ত্র ও গোলাবারুদ কুতুবদিয়া থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে নৌবাহিনী। প্রতিটি জেলা, উপজেলা ও ওয়ার্ড ভিত্তিক মাদক কারবারি ও সন্ত্রাসীদের তালিকা তৈরি করে তাদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন চট্টগ্রাম র্যাব পনেরো এর অধিনায়ক কর্নেল মোহাম্মদ কামরুল হাসান। গতকাল সন্ধ্যায় সাংবাদিকদের সঙ্গে আয়োজিত আইন শৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভায় তিনি এ কথা জানান। এ সময় কক্সবাজারের ছিনতাই রোধ সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন র্যাবের এ কর্মকর্তা। সভায় কক্সবাজার প্রেস ক্লাবের সভাপতি মাহবুবুর রহমান, সহসভাপতি কামাল হোসেন আজাদ সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের টেকনাফে যৌথ অভিযান চালিয়ে এক নারী সহযোগী সহ ডাকাত আবুল খায়েরকে গ্রেফতার করেছে নৌবাহিনী ও পুলিশ। গতকাল বিকেলে এ তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন। তিনি জানান, গত বুধবার মধ্যরাতে টেকনাফের নীলা ইউনিয়নের লামার পাড়ায় অভিযান চালিয়ে আবুল খায়েরকে গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারকৃতের দেয়া তথ্য অনুযায়ী হোয়াইকং ইউনিয়নের বাঘঘোনা এলাকায় অভিযান চালিয়ে ইয়াবা ও দেশীয় অস্ত্রসহ কোহিনুর নামের এক নারী কারবারিকে গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারকৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয় বলেও জানিয়েছে পুলিশ।
আগামী আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বান্দরবানের সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সকালে বান্দরবান প্রেস ক্লাব মিলনায়তনে আন্তর্জাতিক নারী দিবস কমিটির আহ্বায়ক ডনাই প্রুনেলির সভাপতিত্বে এর আয়োজন করা হয়। এ সময় বান্দরবান দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি অংচমং মার্মা, আন্তর্জাতিক নারী দিবস কমিটি বান্দরবান জেলা শাখার সদস্য সচিব পাইপ্রাও, শাখা সদস্য আখৈমং সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা প্রতিবন্ধী নারীদের জন্য গণপরিবহন, শিক্ষা, স্বাস্থ্যসেবা, কর্মসংস্থান ও বিচার ব্যবস্থা সহ বিশেষ সহায়তা ও সুরক্ষা নিশ্চিতে সকলকে আহ্বান জানান। নতুন বাংলাদেশকে এগিয়ে নিতে IT শিক্ষার কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর ষোলো শহর দুই নম্বর গেটের বিপ্লব উদ্যানে ইফতার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, দীর্ঘ ষোলো বছর লড়াই সংগ্রামের মাধ্যমে যে নতুন দেশ আমরা পেয়েছি, সে দেশকে এগিয়ে নেয়ার জন্য আইটিকে বিশেষ অগ্রাধিকার দেয়া উচিত। এ সময় কামরুল কায়েস চৌধুরী, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, মহানগর বিএনপি নেতা এস এম সারওয়ার আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে এক হাজারেরও বেশি সুবিধা বঞ্চিতদের মাঝে ইফতার বিতরণ করা হয়। চট্টগ্রামের পটিয়ায় ডাকাতির ঘটনায় দুইজন আহত হয়েছেন। গতকাল রাতে উপজেলার হাইদগাঁও ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের শ্রীমতী বাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। হাইদগাঁও ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার কৃষ্ণ কুমার চন্দ জানান, গতকাল গভীর রাতে এলাকার লোকনাথ মন্দির ও একটি দোকানের মালামাল লুটসহ একটি বসত বাড়িতে ডাকাতির ঘটনা ঘটে। এ সময় ডাকাতদের হামলায় এক নারী ও যুবক আহত হয়। পরে তাদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে স্থানীয়রা। খাগড়াছড়িতে মা ও বাবাকে কুপিয়ে আহত করার ঘটনায় অভিযুক্ত আবুল কালামকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল মাটিরাঙ্গা উপজেলার বেলছড়িতে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে মাটিরাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তৌফিকুল ইসলাম তৌফিক জানান, দীর্ঘদিন ধরে সম্পত্তির ভাগ চেয়ে মা বাবার উপর মানসিক নির্যাতন করে আসছিল অভিযুক্ত আবুল কালাম। সে টাকা দিতে রাজি না হওয়ায় ক্ষিপ্ত হয়ে আবুল কালাম তার বাবা মাকে কুপিয়ে আহত করে। পরে স্থানীয়রা তাদের আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এদিকে এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে পুলিশের এ কর্মকর্তা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। পরিবেশ রক্ষায় চট্টগ্রামে চালু হয়েছে clean Bangladesh plastic exchange corner. এবং কুতুবদিয়ায় নৌবাহিনীর অভিযানে আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ উদ্ধার।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।